মেয়েরা প্রথম যখন প্রেমে পড়ে তখন তাদের তারা ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার কাগজে জল পড়লে দেখবে শুকিয়ে গেলেও দাগ থেকে যায়। বেইমান কখনো কাঁদে না, তার স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। কেউ যদি তোমাকে অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি নিজেকে তার কাছে বেশি আশা করে ফেলেছিলে। চারটি কথা মনে রাখবে। নাম্বার এক, অপেক্ষা যদি না থাকতো তাহলে মনে হয় পৃথিবী এত সুন্দর হতো না। নাম্বার দুই, পুরুষ মানুষের হাসিতে বিশ্বাস করতে নেই, তারা মৃত্যু যন্ত্রণা বুকে নিয়েও হাসতে জানে। নাম্বার তিন, উঠে দাঁড়াতে একটি হাত লাগে আর ঘুরে দাঁড়াতে লাগে একটি আঘাত। নাম্বার চার, সবচেয়ে মারাত্মক নেশা হলো কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। আবেগ হলো মোমবাতি, যা কিছু কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনো নেভে না। বেশি ভালোবাসলে তাকে হারাবে, কম ভালোবাসলে তাকেও হারাবে, পরিবার মানলেও হারাবে, আর না মানলে তো হারাবেই। তাকে হাতে পায়ে ধরে রাখলেও সে চলে যাবে, কম গুরুত্ব দিলে সে চলে যাবে, শরীর দিলে সে চলে যাবে, আর না দিলেও সে চলে যাবে। দিন শেষে যে যাওয়ার সে যে কোনো পরিস্থিতিতেই ঠিক চলে যাবে। যখন মানুষ কেউ তাকে অবহেলা কিংবা ঘৃণা করে তখন প্রথম প্রথম মানুষ খুব কষ্ট পায় এবং চায় সে সব ঠিক হয়ে যাবে। কিছুদিন পর সে প্রিয় ব্যক্তিকে ছাড়া থাকতে শিখে যায়, আর অনেকদিন পরে সে আগের চেয়েও অনেক বেশি খুশি থাকে। যখন সে বুঝতে পারে কারোর ভালোবাসা জীবনে অনেক কিছুই আসে যায়, কিন্তু কারোর অবহেলায় সত্যি কিছু আসা যায় না। নিজের চেয়ে উঁচুকে কাউকে দেখে তাকে তোমার থেকে সেরা কখনো ভেবো না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের থেকে নিচুকে কাউকে দেখলে তাকে দুর্বল ভেবো না, নিচে কিন্তু পরিশ্রমী একতাবদ্ধ পিঁপড়েও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং স্বস্থানে নিজেকে সেরা হিসাবে প্রতিষ্ঠাতা করার চেষ্টা করো, আর এটাকেই আত্মতৃপ্তি বলে। একা থাকতে পারা অনেক ভালো, যেমন আমি আছি। একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। কাউকে এত বেশি ভালোবেসো না, যত ভালোবাসার পরে সে তোমাকে ছেড়ে চলে গেলে তুমি একেবারে নিঃস্ব হয়ে পড়বে। কিছু মানুষ কোনোদিনও কারো প্রিয় হতে পারে না, কারণ ভাড়া বাড়ির মতো পর হয়েই থাকে।
যদি মনে হয় তুমি কারোর কাছে বিরক্তির কারণ হয়ে উঠেছ, তাহলে নিজেকে সরিয়ে নাও, তার থেকে সরিয়ে নাও, এটা তোমার দায়িত্ব। প্রিয় কাউকে ছেড়ে বেঁচে থাকা অসম্ভব কিছু না, শুধু অভ্যাস করে নিতে পারো, তাই না? নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। প্রত্যেক দিনই নতুন নতুন সাবজেক্ট নিয়ে আসি। আজকের সাবজেক্টটা একটু আলাদা, তোমরা জানো, অথচ তোমাদের মনে করাচ্ছি। আমি আজকের ভিডিওটা করছি, প্লিজ যদি আজকের কথাগুলো ভালো লাগে, আমার তোমাদের কাছে আবদার থাকলো, প্রথমেই বলে রাখছি, ভিডিওটি ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার কিংবা অনুরোধ তোমাদের কাছে। আর টেনে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে, নতুন নতুন কোনো কিছু জানতে পারবে, নতুন নতুন অনেক কিছু শুনতে পারবে। আর যারা জানো তারা আবার তোমাদের মনে করাতে এসেছে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের মেনু হচ্ছে শুটকি মাছ, শুটকি মাছের বাটা আমি করেছি। এটা হচ্ছে তোমার তেলে চাপটি শুটকি, শুটকি তেলে চাপটি বলে একটা মাছ আছে পাতলা, খুব সুন্দর শুটকি। আর হচ্ছে গাঁটি কচু, মাছের মাথা দিয়ে গাঁটি কচু, কাতলা মাছের মাথা দিয়ে গাঁটি কচু, না ইলিশ মাছের মাথা দিয়ে গাঁটি কচু, ওকে। ওহো, ইলিশ মাছের গাঁটি দিয়ে আর যা লাগে না। আর আছে ডাল, হালকা ডাল। চলো গাঁটি কচু দিয়ে খেতে খেতে তোমাদের কিছু কথা বলি, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে আবারও বলছি একটু লোকের কাছে পৌঁছে দিও, ওকে। একটু মুখে দিই। হুম হুম, এই যে ইলিশ মাছের কাঁটা, হুম হুম, যত চিবাবো তত টেস্ট। বাংলাদেশের পদ্মার ইলিশ। <laughs> চলো কথা বলা শুরু করি। বিষাক্ত মানুষ কখনো পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায়, আর সব কিছুর জন্য সবাইকে দোষ দেয়। যদি তুমি হাঁটতে চাও একা হাঁটো, কিন্তু যদি তুমি অনেক দূর যেতে চাও তাহলে একত্রে হাঁটো। সীমা অতিক্রম করলে এক সময় শান্ত প্রাণীটিও ধৈর্য হারিয়ে ফেলে। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উঠে দেখো, তখন ঠিক বুঝবে যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসা প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়।
স্বার্থ পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি সারা জীবন খারাপই থাকবে। জন্মেছি একা, পৃথিবী ছেড়ে যেতে হবে একা। দুঃখ পেলেও একা, মন খারাপ হলেও একা, কঠিন পরিস্থিতিতেও একা, এবং নিজে একাই সামলাতে হয়। এ যেন সবার মাঝে থেকে একার রাজ্যেই বসবাস করছি তুমি এবং আমি। নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে চায়, দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে নিতে থাকে। নালার জল দুর্গন্ধ জন্ম হয় কারণ সে থেমে থাকে। আমাদের জীবনটাও ঠিক ওরকমই, দিতে থাকলে মিষ্টি লাগবে, মেতে থাকলে লবণাক্ত থাকবে, আর থেমে থাকলে দরিদ্র লাগবে। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল এবং পরিষ্কার। কারণ যেই সূচে সুতো প্রবেশ করে সেই সুতোতে গিঁট থাকে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তনশীল। জীবনে কাউকে কষ্ট দিতে নেই। আজ হয়তো তুমি শক্তিশালী, সময় হ্যাঁ হ্যাঁ তোমার থেকে বেশি শক্তিশালী। পরের উপকার করা যার স্বভাব, তার কখনো সম্মান পাওয়ার খিদে থাকে না। তার কাজই সম্মানের পাত্র লোককে বানিয়ে দেয়। কিছু মানুষ হঠাৎ কখনো একটা কাঁচ ভেঙে ফেললে সে শব্দটা অনেকে কানে শুনতে পায়, আর যারা শুনতে পায় এরাই যখন কাউকে ভালোবেসে হৃদয় ভাঙে দাসত্বতা, তারা কিন্তু সে কাঁচ আওয়াজ শুনতে পায় না। শুটকি মাছ দিয়ে খাচ্ছি, আহা, ডাল দিয়ে মেখে, টক ডাল হলে ভালো হতো। হুম, দুর্দান্ত। নিজের রান্না নিজে প্রশংসা করছি। রেসিপিটা তো পেয়ে গেছো তাই না? আহা, যারা এই শুটকি মাছের রেসিপিটি পাওনি, গতকাল বিকেল পাঁচটায় ভিডিওটা দেখে নাও, আমার পেজে যাও দেখে নাও। হুম হুম ভিডিওটি ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও।
বর্তমান বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বড় বাড়ি, অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে শান্তি নেই, ঝুড়ি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব, হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব, প্রচুর ফেসবুকের বন্ধু, কিন্তু বিপদে খোঁজ নেবার কেউ নেই। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে, সম্পর্ক তৈরি করে স্বার্থের জন্য। হুম আহ রূপ ছাড়া নারী, অর্থ ছাড়া পুরুষ, এই দুকা এই দুই প্রকার মানুষ পৃথিবীতে প্রতিনিয়ত অবহেলিত। তাদের থেকে দূরে থাকো। যারা তোমায় ছোট করে, যারা তোমায় মিথ্যা বলে, যারা তোমায় ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে, সাবধান। সবার বন্ধুত্ব হয় না। কিছু আড়ালে কালসাপও লুকিয়ে থাকে, তাদের অজানা ছোবলে ক্ষত বিক্ষত হতে হয় অনেক সময়। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। বিবাহ হচ্ছে জীবনের সবচেয়ে বড় জুয়া। বিবাহ হচ্ছে সবচেয়ে জীবনের বড় জুয়া। কেন বলছি জুয়া? জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক, তাই না? যখন অন্যরা ঘুমিয়ে থাকে সিদ্ধান্ত নাও, যখন অন্যরা বিলম্ব করছে, দেরি করছে, সংরক্ষণ করো সেই সময় যখন পুজোয় বসছে। হুম আহা, নারীকে ছুঁতে পাওয়া সাধনার বিষয়। যে পুরুষ নারীকে ছুঁয়েছি বলে সে নির্বোধ। নারীর হৃদয় ছুঁয়ে তবে দেহ ছুঁতে হয়। শরীর সবাই কি বলবার, পুরুষের আবার ভালোবাসা পাওয়া সাধনার বিষয়, তাই না?
পুরুষের বিশ্বাস ছুঁয়ে দেহ ছুঁতে হয়, শরীর গণিকাও দেয়। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি সময় মানুষকে বদলাতে বাধ্য করে। জীবনে যতই ভালো কাজ করো, একদিন সবাই ভুলে যাবে। ছোট একটা মন্দ কাজ করো, রেকর্ড হয়ে যাবে। দরকার হলে একা থাকো, তবুও দুধ কলা দিয়ে কাল সব পোষা বন্ধ করো। আহ, যা আছে সব প্রয়োজন পৃথিবীতে। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলো রং বদলে ফেলে। হুম হুম কে কে শুটকি মাছ ভালোবাসো? আহা, জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার এক, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার দুই, কষ্টের ভাগিদার। নাম্বার তিন, নিষ্পাপ একটা মন। নাম্বার চার, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার পাঁচ, বিশ্বাসী মানুষ। তিনটে জিনিস ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটে জিনিস হারানো ঠিক নয়: শান্তি, আশা, সততা। তিনটে জিনিসে প্রথম হয় অহংকার, মিথ্যা, হিংসা। তিনটে জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। জীবনের রাস্তায় জীবনে অনেক মানুষের পরিচয় হয়। কেউ ভালোবাসতে শেখায়, কেউ বিশ্বাস করলে যে ঠকতে শিখায় সেটাও শিখিয়ে দিয়ে যায়। সময় বড্ড হিসাবি, কাউকে ছেড়ে কথা বলে না। কে ধনী কে গরিব সবাইকে ছেড়ে কথা বলে না। সময় বলে দেয় কে আপন কেউ পর। সময় নির্ধারণ করে কে পাশে থাকবে, কে ছেড়ে চলে যাবে। সময় চিনিয়ে দেয় মুখোশের আড়ালে আসল মানুষের রূপ। আহ, হেভি খাচ্ছে শুটকি মাছ। আহা হা, কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো? পেট ভরে গেলাম।
রোকো, কি করছিস রোকো? তো যাই হোক বন্ধুরা, যারা যারা এখনও আমার পেজটা ফলো করোনি তাদের বলছি, দেখো এখানে লেখা আছে হাট বাজার থেকে, দেখতে পাচ্ছ লেখা আছে হাট বাজার থেকে, নীল রঙের রং দিয়ে, নীল কালার দিয়ে। প্লিজ পেজটা ফলো করে দিও। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। আরও আরও ভালো ভিডিও নিয়ে আসছি, ভালো ভালো কথা নিয়ে আসছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।